जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकाम, वो फिर नहीं आते, वो फिर नहीं आते।
তো ভিডিও শুরুতে এই গানটা দেওয়ার অনেক কারণ আছে। কারণ এই আমাদের জীবনের চলার পথটায় না সঠিক সময় সঠিক মানুষ যদি আমরা না পাই, তখন কিন্তু খুব সমস্যা হয়ে যায়। তখন নিজেদের চলার জীবনটা অতীব কঠিন মনে হয়, মানে সরল মসৃণ পথের জায়গায় কাটা আর পাথরের খোয়া দেওয়া খাবড়া খুবড়া রাস্তা মনে হয়। যার জন্য এই গানটা আমি গাইলাম যে জিন্দেগি কে সফর মে চল যাতে হ্যাঁ এসে জো মকাম জো ফির নেহি আতে। মানে সময় যদি একবার চলে যায়, সেই সময়টাকে তুমি কোনোদিনও ফিরিয়ে আনতে পারবে না। আজকে এরকমই একটা ঘটনা আমার চোখে পড়লো, তো ভাবলাম যে এই বিষয়টার ওপর অনেকেই বক্তব্য রাখছে। এবার আমার পার্সোনাল যতটুকু অভিমত সেইটুকু তো আমি ভিডিওর মাধ্যমে দিতেই পারি। যাই হোক, প্রথম যে ভিডিওটা আমি সকালে করেছিলাম, যেটা রাজশ্রীর উদ্দেশ্যে করেছিলাম, ওখানে আমার ভিডিওটা দেখার পরে সবাই মোটামুটি আমাকে সহমতি পোষণ করেছে। কারণ যে বক্তব্যটা আমি বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি, মানুষ সেটা বুঝেছে আর সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। উল্টো দিকে রাজশ্রীও এসেছে, এসে আমাকে কমেন্ট করেছে, যেখানে ও ওর মায়ের বিষয়ে কিছু বক্তব্য ওখানে রেখেছে। তো এবার আমার একটা জিনিসই বলার, পুরোটা ঘটনা শোনার পরে যদি আমি আফসোস করি, যেমন আমি আমার শাশুড়ি মায়ের ক্ষেত্রে যেটা শুনেছিলাম যে উনিও কিন্তু একটা ভালো সরকারি জায়গায় চাকরিরতা ছিলেন, কিন্তু এই বিয়ের কারণে বাড়ি থেকে যেহেতু শ্বশুরবাড়ির লোক বলেছিলেন যে চাকরি করা মেয়ে আমাদের প্রয়োজন নেই, আজকে সেখানে উনি চাকরি ছেড়ে দিয়ে উনি কিন্তু সংসার জীবনে পদার্পণ করেছিলেন। সেই মানুষটা দেখে গেছে যে আজকের ডেটে দাঁড়িয়ে এই বাড়িরই, এই বংশেরই বাকি বউয়েরা কিন্তু রীতিমতন চাকরি করেছে। তো ওনার কিন্তু সেই আক্ষেপ বা আফসোস যেটাই বলো থেকে গেছে। তো এরকম আমাদের মাদের জীবনে, বা যদি আমরা আমাদের জীবন ধরি, আমি কিন্তু বাইরে গিয়ে চাকরি করা বা কাজ করার মতন কোনো রকম চিন্তা ভাবনা কোনোদিনও আনতে পারিনি। কারণ আমার সবসময় মনে হয়েছে যদি আজকে আমি বাইরে বেরোই বা বাইরে বেরিয়ে বেশ একটা হিউজ টাইম আমি কাজের ক্ষেত্রে দিই, সেখানে আমার ছেলেদের নেগলেক্ট করা হবে। কারণ ওদেরকে আমি বাড়িতে রেখে যাব, কার ভরসায় রাখবো, ওদের পড়াশোনা কে দেখবে, কতটুকু হবে, কি খাবে, কি করবে, সমস্ত কিছু মাথার মধ্যে চলাকালীন এই জিনিসে আমি কোনো দিনও বদার হইনি যে হ্যাঁ বাড়িতে বসে যদি কোনো কাজ হয় যেখানে আমি ওদেরকে টেক কেয়ারও করতে পারলাম, আমি ঘরের কাজও মেটাতে পারলাম, প্লাস আমার কাজটাও হলো, সেটা যদি দেখি, সেই দেখে কিন্তু আজকে ইউটিউব সেই জায়গাটা আমাদের এরকম অনেক হাউস মানে হোম মেকার যারা আছে বা গৃহবধূ যারা আছে তাদেরকে কিন্তু এই সুযোগটা করে দিয়েছে। আজকে যখন রাজশ্রী নিজের মায়ের কথা বলল যে আজকে ওর মাও কিন্তু একটা বেশ ভালো জায়গায় চাকরিরতা ছিলেন, কিন্তু বোন হওয়ার জন্য, ভাই হওয়ার জন্য ও মা কিন্তু সেই চাকরিটা ছেড়ে দেয়। কারণ শ্বশুরবাড়ির তরফ থেকে ওর ঠাকুমা, মানে রাজশ্রীর ঠাকুমা কিন্তু এই বিষয়টাকে বলেছে যে তোমার মেয়েকে তুমি দেখাশোনা করবে, চাকরি বাকরি করবে, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি এখানে কোনো সাহায্য করতে পারবো না। যার জন্য কাকিমা কিন্তু কাজকর্ম ছেড়ে দিয়ে সম্পূর্ণরূপে নিজের ছেলে মেয়েকে টেক কেয়ার করেছে। তো আজকে যদি আমি পরিষ্কার হিসাবে দেখি, টিনুর সাথে রাজশ্রী নিজের মাকে কি করে গুলিয়ে ফেলছে, এটা বড় অদ্ভুত একটা বিষয় আমার মনে হয়। কারণ যেখানে রাজশ্রীর মা নিজের কাজকে সরিয়ে রেখে নিজের সন্তানকে মেন প্রায়োরিটি মনে করেছে, উল্টো দিকে টিনু কি করেছে, নিজের সর্বস্বকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে নিজের সন্তানকে ও হেলায় ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছে। আজকে সেই রকম মানুষকে যদি আমরা কটাক্ষ না করি বা আমরা যদি এটা ভুলে যাই বা আমরা যদি না বলি, তাহলে কি করে চলবে? আজকে সুয়ের সাথে একটা সখ্যতা তৈরি হয়েছে বলে অনেকেই প্রায় সময় আমাকে মনে করায় যে তোমার মনে নেই তোমার দুই ছেলেকে ও কি বলেছিল, তোমার মনে পড়ে না রিম্পা, তুমি কি করে তুমি এটা মেনে নাও। যদিও বা সুয়ের সাথে আমার গলায় গলায় কোনো সম্পর্ক না, শুধুমাত্র একটা জায়গায় আমরা সখ্যতায় এসেছি যে অনেক তো হলো মুখ কালাকালি, সেটা না হয় এবার একটু বন্ধ দিই। তাহলে টিনুর ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য না কেন? আজকে যে ভুলটা ও দিনের পর দিন ভুল বলে চালিয়ে এসেছে, সেটা অ্যাকচুয়ালি ও অপরাধ আর অন্যায় করেছে, তো সেটাকে তো নেগলেক্ট করা যায় না, না? রাজশ্রী নিজের মায়ের সাথে কখনো এই ধরনের মানুষকে গুলিয়ে ফেলবে না, তাহলে তো নিজের মাকে ছোট করে দিচ্ছ, তাই না? তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও আর একটা নতুন টপিক যেটা আমি আজকেই দেখতে পেলাম। তো সেই বিষয়টা নিয়ে টুকটাক আমি যতটুকু বুঝলাম, দেখো একবারে তুমি পুরোটা দেখতে পাবে না, অসম্ভব। পুরোটাকে দেখা, পুরোটা সেই বিষয়ে কথা বলা, এটা বড্ড মানে চাপের বিষয় হয়ে যায়। তো যতটুকু আমি এখান থেকে একটু সেখান থেকে একটু যতটুকু দেখেছি সেটা থেকে আমি যেটা বুঝতে পারছি যে একজন ব্লগার আছে যার নাম কিনা কাকলি ব্লগার, বেঙ্গলি ব্লগার কাকলি। তো এই কাকলি দির বিষয়টা যেটা দেখছি সেখানে হচ্ছে তার হাজবেন্ডের বিষয়ে তিনি কিছু অভিযোগ, আজকে বিয়ের 22 বছর পর এসে কিছু অভিযোগ আমাদের সামনে তুলে ধরছে, যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার হাজবেন্ড অন্য কোনো জায়গায় রীতিমতন মানে ইনভলভ হয়ে পড়েছেন, যে ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু সে মানে কাকলিদিকে সেই প্রপার সম্মান, সেই প্রপার জায়গা, সেই প্রপার টাইম কোনোটাই নাকি তাকে দেওয়া হচ্ছে না, বা একটা সে মানে কি বলবো, সে তিতি বিরক্ত, তার এই সংসারটাকে নিয়ে সে রীতিমতন তিতি বিরক্ত। এবার আমার কাছে একটা পরিষ্কার সোজাসাপটা হিসাব, অনেকেই প্রশ্ন করছে যে 22 বছর পর কেন তার মনে হলো। হতেই পারে যদি আমাকে প্রশ্ন করো, হতেই পারে 22 বছর কেন, নিজের জীবনে 30 বছর 40 বছর পরে গিয়েও মানুষের মনের মধ্যে থাকা আক্ষেপগুলো মানুষ সেটা প্রকাশ করে। আমার শাশুড়ি মা জীবনের এই বিবাহিত জীবনের 40-45 বছরের জীবন দশায় এসে সে কিন্তু আমরা যারা নতুন বউ হয়ে এসেছিলাম আমাদের কাছে কিন্তু নিজের মনের কথা উনি বলেছিলেন এইটা ভেবে যে আজকে চাকরি আমি করতে পারতাম, আজকে আমিও বাড়িতে বসে পেনশন পেতাম, যেখানে এই বাড়ির বউরা রীতিমতন জব করছে কিন্তু আমাকে করতে দেওয়া হয়নি। এই যে আক্ষেপ, তাহলে আমরা কি বলতেই পারি কেন বিয়ের 40-45 বছর পর আপনার কেন মনে হলো যে এই আক্ষেপটা আপনি করবেন? আক্ষেপ প্রকাশ করা এটা তো কোনো অপরাধ না। আজকে সত্যি সত্যি যদি জীবনে এরকম কিছু ঘটে থাকে আর মানুষ সময় মতন বলার সেই সুযোগটাই না পেয়ে থাকে, কিন্তু যখন সে সেই রকম একটা জায়গা পায় সে সেটাকে মনের ভাবটা প্রকাশ করে, সেটা কি সত্যিই কোনো অপরাধের মধ্যে পড়ে? না, আমি মনে করি না এটা কোনো অপরাধের মধ্যে পড়ে। কিন্তু হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে মা কাকিমারা আমরা যে দেখে এসেছি, তাদের কাছে যদি আজকে এই সংসার সম্পর্কে বলতে যাই না, তখন কিন্তু তারা ছোট ছোট খুব ক্ষুদ্র ক্ষুদ্র শখগুলোর কথা তারা বলবে, যে হয়তো রাস্তা দিয়ে চলতে গিয়ে এমন একটা শাড়ি দেখেছে যে শাড়িটা হয়তো কেনার মতন সেই সময় ক্ষমতা হয়নি, বা ক্ষমতা ছিল কিনে দেওয়া হয়নি, বা অক্লান্ত পরিশ্রম তাকে করতে হয়েছে, তার স্বামী সেই পরিশ্রমের দামটা তাকে দেয়নি। বাড়িতে কাজকর্ম সেরে, যেমন আমার ঠাকুমা কাজকর্ম সেরে উঠতে পারলো না, দাদু কোথা থেকে একজনকে নিয়ে আসতো, এসে বলতো এবার খেতে দাও। সবার সারাদিনের খাওয়া টাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, হঠাৎ করে কাউকে নিয়ে এসে যদি একটা মানুষ দিনের শেষে মানে বেলায় 3টে 4টের সময় এসে বলে যে না তাকে খেতে দাও, পুনরায় তার খাবারের ব্যবস্থা করতে হয়। না, কাউকে খাওয়ানোটা কখনো খারাপ জিনিস না, এটা খুব পুণ্যের কাজ। কিন্তু আমি অ্যাজ এ উদাহরণ এক্সাম্পল আমি বিষয়টা বলছি যে তখন গিয়ে সেই মানুষটা একবারও ভাবলো না অ্যাজ এ হাজব্যান্ড যে আজকে আমার স্ত্রী তো সারাটা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমি কেন তাকে আরও বেশি বিব্রত করব। এটা অনেকেই বোঝে না, অনেক স্বামীদেরই এই সঠিক এই সিম্পল বিষয়টা মাথায় ঢোকে না যে আজকে স্ত্রীর শরীর অসুস্থ হলো, আরে তোমার আর এমন কি কাজ আছে যে তোমার শরীরটা অসুস্থ হয়ে গেল, সকাল থেকে কি করো বলো তো? এই একটা কমন প্রশ্ন কিন্তু প্রত্যেকটা হাজব্যান্ডে থাকে। কিন্তু তোমাদের কি মনে হয়, আমরা যারা হোম মেকাররা আছি, যারা প্রতিনিয়ত সকাল থেকে উঠে রাত্রির অবধি কাজকর্ম করি, ইনক্লুড বাচ্চা সামলাচ্ছি, এখনকার মেয়েরা তো আরও বেশি অ্যাক্টিভ, তারা নিজেদের হেলথ, নিজেদের সোশ্যাল লাইফ সমস্তটাকেই অ্যাক্টিভ করে মেনটেন করে চলছে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আমরা তো এইগুলো বলতেই পারি আমাদের মনের কথা কারুর না কারুর কাছে, যে হ্যাঁ এটা বা সেটা। কিন্তু বিষয়টা হচ্ছে বিগত 22 বছরের জীবনযাত্রায় উনি কি বলার জন্য জায়গাটা এটা পেল? আমার প্রশ্নটা এখানে। সোশ্যাল মিডিয়া একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখানে শুধুমাত্র আমার কষ্ট হলো আমি আমার প্রিয় বান্ধবীর সাথে মনের কথাটা শেয়ার করে নিলাম, সেটা কিন্তু কখনো হচ্ছে না। এখানে তুমি একজন ভালো মানুষকে পেলে, বাকি 100টা তুমি মানে বাকি 99খানা তুমি কিন্তু রং পার্সন পাবে, যারা কিন্তু তোমাকে নিয়ে অ্যাজাম্পশন করবে রং ওয়েতে গিয়ে। সেটা তো ঠিক না। এতে তোমার কি হবে? এতে তোমার ভিডিও দৌড়ে লোকে দেখতে যাবে, এতে তোমার ভিউজ গেইন হবে, এতে তোমার আর্নিং হবে। আর এখন আর্নিংয়ের এইটা একটা খুব সহজ আর সিম্পল পদ্ধতি হয়ে গেছে যে ফ্যামিলির সো কল ফ্যামিলির কেচ্ছাকে ওয়াইটির বাজারে এসে বিক্রি করে দাও। কারণ এইটা যদি তুমি ওয়াইটির বাজারে এসে বিক্রি করতে পারো বা সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করো, হুড় হুড়িয়ে ভিউজ হবে, হুড় হুড়িয়ে সেখান থেকে আর্নিং হবে। তো সম্মান আমার কাছে, আমার মান সম্মান সবার আগে। আমি নিজের সুবিধা অসুবিধা দেখতে গিয়ে আমি আমার ফ্যামিলি মেম্বারকে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বিক্রি করতে পারবো না। এটা আমার পার্সোনাল মানে বক্তব্য, যেটা আমার নিজের অভিমত মনে হয়, এটা আমি পারবো না। আজকে যার ঘরে এত বড় একটা ছেলে রয়েছে, যে স্বামীর সাথে বিগত 22টা বছর সংসার কাটিয়ে চলে আসলো, আজকে তার জীবনে সেখানে 22 বছর পর নিজের মনের দুঃখের কথা প্রকাশ করার জন্য ওয়াইটির বাজারকে বেছে নেওয়া হলো। আর তাও কিভাবে? একটা মানুষ দুঃখিত, অথচ সে প্রপারভাবে রেডি হতে, চুল ঠিক করতে, প্রপার জামা পরতে, প্রপার মেকআপ করতে সে ভুলছে না। মানে আমার একটা জিনিস কিছুতেই মাথায় ঢোকে না, মানুষ যদি শোকে বিভোর হয়ে থাকবে বা সাংসারিক কোনো সমস্যার মধ্যে দিয়ে যাবে, সে তো সর্বপ্রথম আগে নিজের লুকের দিকে তাকাবে না। সে আলখাল্লার একটা জীবন, রাতে নাকি তার ঘুম হচ্ছে না, তার রাতে ঘুম হচ্ছে না, অথচ তার লুকিং ওয়াইজ যদি আমরা দেখি, ওভারঅল তাকে দেখে কোথাও আমরা বুঝতে পারবো না যে সে মেন্টাল একটা প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে, তার জন্য তার রাতের ঘুম উড়ে গেছে। সে প্রপার ড্রেস আপ করছে, প্রপার মেকআপ করছে, প্রপার হেয়ার স্টাইল করছে, দেন গিয়ে সে কি বলবো ভিডিও করছে, প্লাস শর্টস ভিডিও করছে। তাহলে সেখানে মানুষের মনের মধ্যে তো হাজারটা প্রশ্ন আসতেই পারে। তারপরে তার ক্যামেরাতে বন্দি হচ্ছে এমন এমন কিছু সিন যেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে হয়তো স্বামীর বিষয়ে যে কথাগুলো বলছে সেগুলো সঠিক না, কিন্তু জনগণকে বোঝাতে হবে যে আমি যে কথাটা বলছি এটা সম্পূর্ণরূপে সঠিক, আমার স্বামীর বাইরে কিছু একটা চলছে যার জন্য কিন্তু সে সংসারের প্রতি নেগলেক্ট হয়ে যাচ্ছে বা করছে। আমি তো যেটা শুনলাম যে মন্দিরার সাথে নাকি এনার খুব ভালো একটা সম্পর্ক বা বন্ধুত্ব যেটাই হোক ছিল। তো যদি মন্দিরার সাথে একটা ভালো সম্পর্ক থাকে তাহলে তো ভাই বড্ড গ্যাড়াকল। এখন তো আমার কোথাও না কোথাও ডাউট হয় যে আজকে নিজের দোষটাকেও হয়তো উনি লুকাতে গিয়ে উনি নিজের হাজবেন্ডের ওপর উনি দোষ চাপিয়ে দিচ্ছেন, কারণ ওনার হাজবেন্ড আর ওনার যে এজ গ্যাপটা একটা বেশ লম্বা গ্যাপ, 17 বছরের মেবি ছোট বড় তারা, সেখানে তার হাজব্যান্ডের পাশে ওনাকে দাঁড়ালে বেশ অনেকটাই ডিফারেন্স, আর ওনার হাজব্যান্ডের যে বেশ এজেড সেটা বোঝা যাচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে ওনার হাজব্যান্ড কিছু করছে আর উনি ওনার হাজব্যান্ডের জন্য কষ্ট পাচ্ছেন, আমার কোনো অংশে কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছে না। আমি বলবো না যে নিজের মনের ভাব প্রকাশ করা বা দুঃখের কথা এসে বলা সেটা কোনো রকম অপরাধ, কিন্তু কোথায় বলছি, কোন জায়গায় এসে সেটাকে প্রেজেন্ট করছি, আমাকে সর্বপ্রথম সেটা দেখতে হবে। যে অন্যের খারাপ দেখাতে গিয়ে নিজে খিল্লির পাত্র হয়ে যাচ্ছি না তো, কারণ আমার গেট আপ দেখে মানুষ বলে দেবে যে আমি কতটা শোকের মধ্যে দিয়ে আছি। আশা করি বোঝাতে পারছি বিষয়টা। তাই ওই টিনু আর মন্দিরার মতন আরেকজন পাবলিকও কিন্তু ওয়াইটির বাজারে এসে জুটেছে। এবার কতটা ফেক আর কতটা রিয়ালিটি আছে এই বিষয়টার ওপর, এটা তো যত দিন যাবে তত সেটা বোঝা যাবে। এবার এখানে হাজারে হাজারে মানুষ দেখে, লাখে লাখে মানুষ দেখে, ঠিক আছে, মানে আমরা যদি আমাদেরটা ধরি হাজারে মানুষ দেখে, তো সেখানে 500 মানুষ যদি সঠিক বোঝে, 500 মানুষ তো বেঠিক বুঝবেই, এটা তো স্বাভাবিক না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।